এখন কেষ্ট নগদ দেন।
তোমাদের হোটেলে হাজারি ঠাকুর আছে তো?
আগে হ্যাঁ বাবু, সাত বছর ধরে আছে।
বলি রান্না বান্না ভালো হবে তো? হ্যাঁ হ্যাঁ, আমি খেয়েছি, নিজে খেয়েছি।
তাহলে এক কাজ করো, তাহলে ওই হোটেলেই চলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ চলো, তোমাদের হোটেলেই যাওয়া যাক। চলো।
কই গো হাজারি ঠাকুর, তোমার হলো? এ কি, এখন তুমি মাছ ভাজছো?
হ্যাঁ
এতক্ষণ কি করছিলে? গাজায় দম দিয়ে বুঁদ হয়ে পড়েছিলে?
হ্যাঁ,
হ্যাঁ, বনগাঁ লোকাল এসে গেছে, খদ্দের বাবুরা এসে পড়লো বলে। মাছের ঝোল না পেলে কি কেলেঙ্কারিটা হবে সে হুঁশ আছে তোমার?
আরে তোমার মাছের ঝোল তো কবেই হয়ে গেছে গো। মাছগুলো ভাজছি, গরম গরম মাছ ভাজা, তবে না বাবুদের তৃপ্তি হবে গো।
ভাবছি
সময় মতন মাছ দেওয়া হবে তো গো পদ্ম দিদি।
সে কথা আগে বললেই হতো। রতন ঠাকুর আবার ভাতের হাঁড়ি চাপিয়ে কোন চুলোয় মরতে। এই যে বাবুর পান খেয়ে আসা হলো বুঝি?
মুখে পান না থাকলে কাজে ঠিক জুত পাই না পদ্ম দিদি।
আহা, রসের কথা শুনে মরে যায় মরে যায়। ভালো মানুষ কর্তাবাবুজিকে পেয়েছো তাই নবাবি করে গেলে। ও তো যদু বাড়ুজ্যের হোটেল, এমন লাফের চাল দেখলে তক্ষুনি ঘাড় ধরে বার করে দিতে, বুঝলে?
পদ্ম, পদ্ম আছে?
যাই গো বাবু,
হ্যাঁ, বাবুর ডাক পেলে ওই মুখে কিরকম মধু ঝরে দেখেছিস?
হবে না, কর্তার গিন্নি যে।
আস্তে আস্তে।
আসুন আসুন বাবুরা, আসুন বাবুরা, দিন আমাকে টিকিট দিন, আমাকে দিন।
আরে সব সেকেন্ড ক্লাস রে পদ্ম।
হ্যাঁ আমি ঠিক করে নিচ্ছি বাবু। আসুন বাবুরা আসুন। এক দুই তিন। বাবু, ও বাবু, একবার নিচের দিকে তাকান না বাবু।
হুম হুম, কেন?
খাবার ঘরে জুতো পরে ঢোকা বারণ, জুতোটা বাইরে খুলে রেখে আসুন।
আচ্ছা, কিন্তু কুকুরে যদি মুখে করে টেনে নিয়ে যায়?
না নেবে না, আপনার জুতোর যা হাল হয়েছে, নিলেও হুঁশ হলে আবার ফেরত দিয়ে যাবে। কোনো চিন্তা করবেন না। চলুন বাবুরা চলুন।
এই আর কত দূর? এই তো সামনে, আসুন। এই তো আসুন। বাবু, তিনখানা টিকিট হবে।
আসুন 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 আসুন।
আপনার হোটেলে আগেও আমি খেয়ে গেছি।
দয়া করে এই গরিবের হোটেলের কথা মনে রেখে যে আবার পায়ের ধুলো দিয়েছেন।
আপনার হোটেলের মানে বামুন ঠাকুর, ওই যে হাজারি ঠাকুর, ও রান্না আমি আর কোনো দিন ভুলতে পারবো না।
সে কথা পাঁচজনে বলে বটে বাবু।
বাবুদের তিনখানা ফার্স্ট ক্লাসের টিকিট হবে।
হ্যাঁ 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 আগে
ফার্স্ট ক্লাস? সে কি গো, ওবেলা খেয়ে দিয়ে ফিরে যাবো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে তো নিশ্চয়ই, সে তো নিশ্চয়ই।
তাহলে আপনি এক কাজ করুন, ওবেলা এই মাংসের ব্যবস্থা করুন।
আরে মতি, যা যা যা, বাবুদের ফার্স্ট ক্লাসে বসিয়ে দে। আর শোন, দেখিস কোনো অসুবিধা যেন না হয়।
চলো।
আসুন বাবুরা, আপনারা এগোন।
তিনখানা ফার্স্ট ক্লাস যাচ্ছে।
ও রতন ঠাকুর, তুমি ফার্স্ট ক্লাসটা ধরো, আমি জল গ্লাস নিয়ে যাচ্ছি।
হ্যাঁ যাচ্ছি।
তাড়াতাড়ি এসো।
চচ্চড়ি দেখি, চচ্চড়িটা আর একটু দেবো নাকি চচ্চড়ি?
দাও, হাজারি ঠাকুরের নিরামিষই চচ্চড়ি যে খাবে তাকে আরেকবার।
ভাত।
কিছু বললেন নাড়ুবাবু?
ভাত।
হ্যাঁ
ভাত।
হ্যাঁ, আপনি ধীরে ধীরে খান, আমি রতনকে পাঠিয়ে দিচ্ছি। হ্যাঁ
ও ঠাকুর, চচ্চড়িটা নিয়ে এসো তাড়াতাড়ি।
হ্যাঁ
দাও দাও দাও, পাতে দাও।
হ্যাঁ। ও রতন, ওখানে একটু বেশি করে ভাত নিয়ে যাও।
ওই নাড়ুবাবুর জন্য তো যাচ্ছে।
হ্যাঁ
দাও দাও দাও।
আগেও খেয়েছি, বড় চমৎকার হাতের রান্না তোমার। হ্যাঁ, একটু দাও, একটু দাও।
হ্যাঁ, নিন খান বাবু। নিন বাবু চচ্চড়িটা।
হ্যাঁ এই এই হ্যাঁ হ্যাঁ দাও দাও, ঠিক আছে।
খান বাবুরা, ভালো করে খান। আমি এবার দই আর কলা নিয়ে আসছি।
হ্যাঁ
আমার ঘরে পাতা দই, দোকানের জিনিস দিয়ে তার ফার্স্ট ক্লাসে বাবুদের খাওয়ানো যায় না। খান বাবু, ভালো করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
বাবু।
হ্যাঁ এই এই হ্যাঁ দাও। চক্রবর্তী বাবুকে বলা আছে ওবেলা কিন্তু মাংস রেঁধে খাওয়াতে হবে।
বাবুরা যা হুকুম করেন করে দেবো। যদি বলেন নেপালি ধরনের মাংস, তাও রেঁধে দেবো।
নেপালি ধরনের মাংস সেটা আবার কি?
আগে হ্যাঁ বাবু, নেপালি মাংসটা হলো বাবু, মাংসে আপনার এক ফোঁটা জল পড়বে না।
আচ্ছা,
আচ্ছা,
তো অন্য কায়দায় রেঁধে দেবো।
কোথা থেকে শিখলে? হ্যাঁ, কোথা থেকে শিখলে?
আগে আমার গ্রামে এক নেপাল ফেরত ডাক্তার আছেন,
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা।
তার পরিবারের কাছ থেকেই শেখা।
ও বাবা, তোমার যে দেখছি নতুন নতুন শেখা, নতুন নতুন জানা খুব আগ্রহ। হ্যাঁ,
এত ভালো রান্নার হাত তোমার, এত রকম জানো, এত আগ্রহ, এবার তাহলে নিজেই একটা হোটেল খুলে ফেলো না, ভালো চলবে।
হ্যাঁ,
কি বললেন বাবু?
বললাম এবার নিজেই একটা হোটেল খুলে ফেলো না।
আমি যে বড় গরিব বাবু, বিস্তর টাকা না হলে তো ও আশা মেটে না।
তা অবশ্য ঠিক। তবে কি জানো, তোমার যদি চেষ্টা থাকে, মানে ইচ্ছে থাকে, তাহলে তাহলে তুমি নিশ্চয়ই পারবে।
কি হলো ঠাকুর?
না বাবু, কিছু না। ওই একটা আশা নিয়েই তো গরিব মানুষটা বেঁচে রয়েছে। আর সেই আশার কথাটা আপনারা শোনালেন, মনে বড় জোর পেলাম বাবু।
তোমাকে বলি বলি করে বলিনি, জানো কাল রাতে না আমি একটা স্বপ্ন দেখেছি। তুমি হঠাৎ করে রানাঘাট থেকে বাড়িতে চলে এলে। তোমাকে এত হাসি খুশি আমি অনেক দিন দেখিনি। এসেই তুমি টেপিকে জড়িয়ে ধরে বললে তোমার অনেক দিনের একটা বড় আশা মিটেছে, সব জোগাড় হয়ে গেছে, তুমি হোটেল খুলছো। হোটেল তুমি খুলবেই বাবা, দেখো।
হ্যাঁ,
হ্যাঁ বাবা।
সারাদিন এত বাসন মাজতে হয়, তার উপর আবার পুকুর ঘাট থেকে বয়ে আনা, আর পারি না বাবা। ও এ কি ঠাকুর, ফার্স্ট ক্লাসে বাবুদের জন্য ওইটুকু ডাল পড়ে আছে? এখনো তো অনেক খদ্দের আসা বাকি, তাদের দেবেটা কি?
তা বাবুরা যদি খায় তাহলে আমি কি করবো পদ্ম দিদি?
তা আমি কি করবো পদ্ম দিদি? ন্যাকার মতো কথা বলো না। খদ্দের বাবুদের সুখে সোনার লোভে গাদা গাদা পাতে ঢাল দিকে রান্নার হিসেব থাকে। দাঁড়া আমি কথা ওকে বলছি, আবার উনি এসে সামনে দাঁড়ালেন। চল।
বাবু
আরে দাঁড়া দাঁড়া, আগে টিকিটের সঙ্গে হিসেবটা মিলিয়ে নি ঠিক করে।
হিসেব পরে মেলালো চলবে, আগে তোমার হাজারি ঠাকুরের কাণ্ডটা শোনো।
কেন, কি হয়েছে কি?
কি হয় নাকি? খদ্দের বাবুরা তো হাজারি ঠাকুরকে একবারে সগ্গে তুলে দিচ্ছে। এদিকে ফার্স্ট ক্লাসের ডাল প্রায় সাবান, এখন কি করবে বলো?
তো কজনের মতো ডাল আছে দেখলি?
মেয়েদেরকে তো তিনজনের মতো হবে।
কজনের মতো দিয়েছিলি?
কেন বাবু? আমি তো ঠিক দিয়েছি বাবু। ফার্স্ট ক্লাসে দশ জনের মতো মুড়ি ঘন্টের জন্য মুগের ডাল দিয়েছি, আর সেকেন্ড ক্লাসে তিরিশ জনের মতো মুসুরি খেসারি মিশেল।
হ্যাঁ হ্যাঁ, তো তবে তো ঠিকই আছে সব। চ তো চ। এই যে হাজারে, ফার্স্ট ক্লাসের ডাল কম পড়লো কি করে?
তো আমি কি বলবো বাবু, আমি তো কারোর বেশি দিন।
তোমার হাড়ে হাড়ে বদমাইশি, হাড়ে হাড়ে তোমার বদমাইশি। আমি নিজের চোখে দেখেছি তুমি খদ্দের বাবুদের মুখে নিজের সুখের শুনে তাদের পাতে হাত হাতা মুড়ি ঘন্ট ঢালছো।
শোনা, এই হিসেবের ডাল যদি কম পড়ে সে ডালের দাম তোমার মাইনে থেকে কাটা যাবে।
কেন বাবু, আমার দোষটা কোথায়? পদ্ম দিদি আট জনের ডাল মেপে দিয়েছে, এগারো জন খেয়েছেন।
কি, আমি আট জনের মতো ডাল মেপে দিয়েছি? দশ জনের মতো ডাল তোমাকে আমি মেপে দিইনি? বদমাইশি, তোর গাঁজা কর কথা।
এরপরে আর আমি কি বলবো বাবু?
বলবে আবার কি? শুধু নিজের নামটুকু না বাড়িয়ে এই হোটেলের ভালো মন্দটাও একটু ভাবেও, বুঝলে?
হাজারিদা, তোমার সহ্য করার ক্ষমতা আছে, রান্নার এত নাম ডাক তোমার, এই হোটেলের মুখে নাতি মেরে চলে যেতে পারো না? অন্য হোটেল তোমাকে লুপে নেবে। হুম, মুখ বুজে সব সহ্য করো বলি না ওরা এত পেয়ে বসেছে। কই আমাকে তো পারে না দিনরাত জ্বালাতে। নরম মাটিতে ওরা আঁচড় টানে, বুঝলে?
রাঁধুনি বৃত্তির কাজ তোমার আমার জন্যে মান মর্যাদা কে কোথায় তুলে রেখেছে বলো?
হ্যাঁ, তাই সবার শেষে ওই ঘাটা তরকারি আর ওই ডেকচির তলানি করুন।
মান মর্যাদা কে কোথায় তুলে রেখেছে বলো?
হ্যাঁ, তাই সবার শেষে ওই ঘাটা তরকারি আর ওই ডেকচির তলানি করুন ভাত খেয়ে নদীর ধারে গিয়ে শুয়ে পড়ো, বাস জ্বালা জুড়িয়ে গেল।
জ্যাঠামশাই,
কুসুম, তুই এত বেলা এধারে কি করছিস রে?
দুধ বিক্রি করে ফিরছিলাম। রোজ খাওয়া দাওয়ার পর আপনি এখানে এসে বিশ্রাম করেন জানি তো, তাই ভাবলাম ফেরার পথে একটু জ্যাঠার সঙ্গে দেখা করে যাই।
বেশ করেছিস। কি রে, তোর শরীরটা এমন লাগছে কেন রে?
সাত দিন যে বিছানায়, জ্বরে মরণ দাখিল অবস্থা।
এই দেখো, তা আমায় একটা খবর দিবি তো?
ও মা, হোটেলের কাজকর্মে আপনি ব্যস্ত থাকেন না?
হ্যাঁ রে, আমার টেপির যদি শরীরটা খারাপ হতো, হোটেলের কাজ নিয়ে আমি ব্যস্ত থাকতাম, তুই আমার টেপির চেয়ে কম।
যা, এই শরীর নিয়ে আর ঘুরে বেড়াস না, খেয়ে দেয়ে বিশ্রাম নে।
খাবার তো কিনে নিলাম, এখন বাড়ি গিয়ে রাঁধবো নাকি? শরীর দেবেই না। এদিকে তো শাশুড়ি আবার বাতে বেদনায় কোঁকাচ্ছেন। একদিন আবার রোজগার বন্ধ ছিল, আজকে না বেরিয়ে আর পারলাম না জ্যাঠামশাই।
আমি ভাবছি যে এইভাবে চললে তুই কতদিন বাঁচবি রে? এই অসুখে না খাওয়া শরীর যদি রাস্তা কোথায় মাথা ঘুরে পড়ে যাস।
না, মাথা কি ঘুরে।
আচ্ছা আমিও যাই আমার হোটেলে, আজ তো আবার অর্ডারই রান্না রয়েছে, তাড়াতাড়ি ফিরতে হবে। তুই যা মা যা, আমি যদি রাত্রে পারি তোর ওখানে একবার যাবো।
আচ্ছা আচ্ছা।
যা। কুসুম, কুসুম, কুসুম,
এই কি জ্যাঠামশাই, এই বাদলার মধ্যে
হ্যাঁ এটা ধর,
কি এটা?
এতে ভাত, ডাল আর নিরামিষ চচ্চড়ি তরকারি আছে।
এই ঝড় জলের মধ্যে আপনি কষ্ট করে এগুলো আনলেন কেন?
কেন কি রে, তোরা খাবি না? হ্যাঁ তুই খা, শাশুড়িকে দে, বাচ্চাটাকে দে। এই জ্বরের পরে তো ভাত না খেয়ে রয়েছে।
তাই বলে এই ঝড় বাদলা মাথায় করে আপনি ভাত আনবেন? হ্যাঁ না,
তুই গামছাটা দে, গামছা।
তাহলে তো অনেক তো গো। নিন, রান্নাঘরে নিয়ে যান, আজ খুব তৃপ্তি করে খাবো। দেখবেন, ফেলবেন না। না, আপনি তো একদম ভিজে গিয়েছেন। এই ছেঁড়া ছাতায় কখনো জল আসছে? এই বীরভূমে একটা অসুখ বাজিয়ে বসলে।
কেন? আমার মেয়ে দেখবে, দেখবি না? এই ঠান্ডা বাতাস, জলের ঝাপটা আর গায়ে লাগাস না। মা ঘরে যা, ঘরে যা।
ভালো করে মুছে নিন না গাটা, না জলটা ধরলে যাবেন শোন।
হ্যাঁ, সে অকালের বৃষ্টি তো, সে যেতে যেতেই ধরে যাবে। তুই মা যা, আমি যাই রে।
দেখুন দেখুন।
হ্যাঁ।
মতে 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 বৃষ্টিটা ধরে গেছে, এবার যাওয়া যেতে পারে।
কি বলছো?
কি ব্যাপার? হ্যাঁ, এই রাত্রিরে এত সাজগোজ করে নবাব পুত্রের কোন মজলিসে যাওয়া হচ্ছে শুনি?
যাত্রা দেখতে যাব।
কি দেখতে?
যাত্রা।
যাত্রা? আহা, শখের প্রাণ গড়ের মাঠ। যা আমার খাবার রাখা আছে বেঁধে সেধে নিয়ে আয়। খাবার আমার বাড়ি পৌঁছে তারপর যাত্রা দেখতে যাবে।
কিন্তু হাজারিদা না এলে তো ঘর খালি রেখে যাওয়া যাবে না।
তা তেনার জন্য তো অপেক্ষা করছি। আর জ্বালা নেই, বলা নেই কনে একবারে বেপাত্তা। আস।
দাঁড়িয়ে আছিস কেন? খাবারটা আনতে হবে না? যা তাড়াতাড়ি যা, টাকার উপর আছে। এই যে কোথায় গেছলে? কত বউ খোঁজ করছিল, বসে বসে চলে গেল, আর আমিও বাড়ি যেতে পারছি না। কি আরম্ভ করেছো কি?
হ্যাঁ একটু
বাসনপত্র গুনতি করে দেখেছি কম আছে। খাবার দাবার নিয়ে তেনার কাছে গিয়েছিলে বুঝি? এ বয়সে তো একবার পীড়িতের বান্ডাকে দিলে ঠাকুর। ঝড় জল গেরার দিনেই মনের মানুষকে নিজের হাতে খাওয়াতে চললো। ধাসটামো
কি সব বলছো গো পদ্ম দিদি? কুসুম আমার ধম্ম মেয়ে।
ধম্ম মেয়ে, আর হাসিও না ঠাকুর। বউ সংসার দেশে পড়ে রইল, এদিকে ধম্মের নামে তোমার পোয়া বাড়লো। সব বুঝি ঠাকুর, সব বুঝি।
ছি পদ্ম দিদি, ছি, তুমি কি বলছো তুমি নিজেই জানো না। ভগবান সাক্ষী, কুসুম আমার মেয়ের চেয়ে কম না। আমার দেশের মেয়ে, গরিব, অনাথ, বাপের মন নিয়ে তার একটু উপকারে লাগলে তোমরা অমন করো কেন গো পদ্ম দিদি?
অমন করতে কে চায়? করি তোমার কীর্তি দেখে। তোমাকে আমি অনেকদিন বলেছি যে হোটেলের খাবার তুমি বাইরে নিয়ে যাবে না। এই আমি শেষবারের মতো বলে দিলাম। হুম।
হাজারি, ও হাজারি,
আগে বাণিজ্য মশাই আপনি?
হোটেল বন্ধ করে ফিরতে দেখলাম মতি আর পদ্মজি চলে যাচ্ছে। তুমি একা আছো বুঝে একটা কথা বলতে এলাম।
আগে বলুন।
তুমি তুমি এখানে পাও কত?
আগে মাসে সাত টাকা খোরাকি শুদ্ধ,
কাপড় চোপড়?
বছরে দুখান।
শোনো, একটা পরিষ্কার কথা বলি, তুমি আমার হোটেলে কাজ করবে?
বলুন। আগে
মাসে দশ টাকা খোরাকি, বছরে তিনখানা কাপড়, ধোপা খড়ি তেল তামাক। কি করবে?
আগে আমি একটু ভেবে বলবো বাবু।
বেশ ভাবো, যদি চাও কাল থেকেই কাজে লেগে যেতে পারো। চক্রবর্তী আমি দুজনেই ব্যবসাদার, তার সঙ্গে বেইমানি করতে আমি চাই না। এই হোটেল ছাড়তে যদি ইচ্ছে হয় তবেই ছেড়ো।
আমার ইচ্ছেটা একটু অন্যরকম বাবু।
কিরকম?
গরিবের মুখে সেটা বড় বেমানান শোনাবে। একটা বড় আশা নিয়ে আমি বেঁচে আছি বাবু। যদি কোনোদিন সময় আসে আমি আপনাকে বলবো।
বেশ, বলো। এখন আসছি।